এখন বিকেলবেলা আমি এখন নিমাই কাকার দোকানে আছি। আমার সঙ্গে আছে এই যে গোসাই অনাদি, অনাদি কি? অনাদি বিশ্বাস। আর তার পাশে আছে, তোমার নামটা বলো? জগদীশ ঘরামি। এই আরো কিছু লোক আছে, এই যে এই যে এই যে এই যে এই জেঠি টেটি আছে। আর এই যে আমাদের নিমাই কাকা। তোমার নাম কি?
অনাদি বিশ্বাস।
অনাদি বিশ্বাস, অনাদি গোসাই বলেই আমরা চিনি। আচ্ছা, তোমার বাড়ি ছিল কোথায়?
দেশের বাড়ি যশোর।
যশোরে কোথায়?
যশোর আমার জন্মস্থান হাটবাড়ি গ্রাম।
সাতবেড়ে?
হাটবাড়ি, হাটবাড়ি,
হাটবেড়ে, হাটবেড়ে ওটা কোন দিকটায়?
ওটা মাগুরাতে দক্ষিণে।
ও আচ্ছা, এখানে কত বছর চলে এসছো?
আসছি ৭১ সালে
৭১ সালে। আচ্ছা, কেন এসেছিলে ওখান থেকে?
আসছিলাম, ওই মারা কাটা জ্বালায় ফোড়া দিয়া, সেই জন্য চলে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে এসে কি কাজ করতে?
এখানে এসে মাঠে ঘাটের কাজই করতাম, ওখানেও তাই করতাম,
আর ওখানে? ওখানেও তাই করতে। ওখানে কি নিজের জমি ছিল?
ছিল একটু।
একটু ছিল, আর অন্য অন্য জমিতেও কাজ করতে, মানে একটু চাষ করতে আর কৃষি শ্রমিক ছিলে। এখানে এসে কি নিজের জমি ছিল?
এখানে এসে না, এখানে এসে বাঘে বাঘ অনেক জমি করেছি।
হ্যাঁ, ভাগে করেছো, আর হচ্ছে কৃষি শ্রমিকের কাজও করেছো। আচ্ছা, তা এখন কেমন আছো?
এখন তো অসুস্থ আছি,
বয়স কিরকম হলো?
৮০-৮২ ধরতে পারো।
৮২। আচ্ছা, তাও তো তুমি হাঁটা চলা এখনো তো কাজকর্মও করো, টুকটাক করো তো। আর এই গানের আসরে যাও, মতুয়া গান গাও। বিভিন্ন মানুষের চলার পথে আমি চলচ্ছবি করি। চলচ্ছবি মানে হচ্ছে ভিডিও, হ্যাঁ, বাংলা চলচ্ছবি, চলচ্ছবি করি, বিভিন্ন ইয়ে চলচ্ছবি করি, এমনি ছবি তুলি পথে ঘাটে। তা সেই জন্যই আমি ভাবলাম যে তোমারও একদিন একটা চলচ্ছবি করবো তোমার উপরে। আচ্ছা, তোমার বাড়িতে কে কে আছে এখন?
বাড়িতে ছেলে আছে, ছেলের বউ আছে, একটা নাতি আছে, আমার স্ত্রী আছে।
গাও।
শোনেন দিয়ে মন দুঃখেরই বারতা, বরিশাল জেলাতে ছিল গরিবের দুহিতা, নাম তারা কেলালি, নাম তারা কেলালি। শোনেন বলি জমা জমি নাই, তাহার ঘরে একটি মাত্র পুত্র জেলের সাই জন্মতিথি মতে, জন্মতিথি মতে রূপ দেখিতে সোনার বরণ গায়, আকাশের চন্দ্র যেমন নামিল ধরায়, দেখে রূপ চেহারা, দেখে রূপ চেহারায় আত্মহারা নাম রাখিল মায়। ওরা দুলাল বলে তারে ডাকে সব সময়, দুলাল দুলাল।
উঠিল বালক হল 3 বছরের কালে, আক্কেল আলী দিল তারে নিকটে পাঠশালে করে পড়াশোনা, করে পড়াশোনা তার তুলনা বলবো কি আর ভাই, তাহার মতো সভ্য শান্ত কোনো ছেলে নাই। পড়ে হাই স্কুলে, পড়ে হাই স্কুলে গরিব হলে কাটায় 12 মাস। স্কুলের পরীক্ষায় দুলাল ফুল নম্বরে পাশে রইল এই পর্যন্ত, রইল এই পর্যন্ত করি খ্যাত দুলালের বক্তৃতা। প্রেম প্রীতির ভবানী কি গোড়ায় কবির মাথা গ্রামটি তাল সোনাপুর, গ্রামটি তাল সোনাপুর 2 মাইল দূর হাই স্কুল হয়েছে। হারুন মিয়া জমিদার সে থাকে দোতলাতে, হারুন লাখপতি, হারুন লাখপতি তাহার গতি লিখিয়া জানাই। একটি মাত্র কন্যা তাহার পুত্র সন্তান নাই, কন্যার নাম জরিনা, কন্যার নাম জরিনা সে তুলনায় অল্প কিছু লিখি। পূর্ণিমার ওই পূর্ণ শশী কাজল ভরা রাখি, মুখে মৃদু হাসি, মুখে মৃদু হাসি মিষ্ট ভাসি, যেদিকে তাকায় যোগী ঋষির মন ভুলে নেয় চোখের ইশারায়।
বাবা
দেখতে পরীর মতো, দেখতে পরীর মতো প্রেমাসক্ত খোপায় বাঁধা চুল, টিপ কপালে শীতের কনে রঙিন পিতার ফুল।
হরিবল হরিবল।
বয়স বছর 12, বয়স বছর 12, রথের চূড়া টাইট বডি গায়ে, বুকের উপর উন্নয়রে আলতা ভরা পায়, হাতে সোনার চুড়ি, হাতে সোনার চুড়ি এমটি ঘড়ি দুল সবে দুই কানে। হেলে দুলে স্কুলে যায় দুলাল কেসেছে ক্লাস সেভেনেতে, ক্লাস সেভেনেতে একসঙ্গেতে করে পড়াশোনা। বেঞ্চে বসে অঙ্ক কষে দুলাল ফিরে চায় না, মনে ভেবে দেখে, মনে ভেবে দেখে জরিনাকে যদি ভালোবাসি, হারুন মিয়া জানলে আমার গলে দিবে ফাঁসি। দুলাল দেয় না ধরা, দুলাল দেয় না ধরা, পাগল পাড়া জরিনা হয়েছে। কবি বলে ভাবনা কিসে বিধি লিখা আছে যৌবন জুয়ার ভরে, যৌবন জুয়ার ভরে কাম সাগরে লাগছে প্রেমের ঢেউ।
লম্বা জারি গান।
জরিনার ওই মনের ব্যথা জানে না তা কেউ, লিখি জুয়ার সুরে। আরে চণ্ডীদাস রজকিনী কুলের মুখে দিয়ে সাই, পিড়িতে মন মজিলে জাতির বিচার নাই। স্কুলের পরীক্ষা গেল বছর কেটে গেল, জরিনা হইল সেকেন্ড দুলাল ফার্স্ট হইল। এক মাসের ওই ছুটি পেয়ে দুলাল থাকে বাড়ি, জরিনার ওই প্রাণ পাখি করতে উড়াই উড়ি। আরে দুলাল পল ভীষণ ফেরে বিমুখ হলেন মালিক সাই, পিড়িতে মন মজিলে জাতির বিচার নাই।
বাহ বাহ।
মারা গেল, মারা গেল হারুন মিয়া দুলালের ওই পিতা, কাঁদে দুলাল ঘরে বসে কাঁদে তাহার মাতা। অর্থ করি নাই আমাদের এই ছিল কপালে, অর্থ করি নাই আমাদের এই ছিল কপালে, লেখা পড়া হবে না আর দুলাল কেন্দ্রে বলে। মাথা বলে লেখা পড়া আমাদের আর কার্য নাই, পিড়িতে মন মজিলে জাতির বিচার নাই। ওরে ছিল একান্টিনের সাবড়া 300 টাকা বেচে তাই, পিড়িতে মন মজিলে জাতির বিচার নাই। এনে একান রিক্সা গাড়ি অতি পুরাতন, প্রতি দিবার 2-3 টাকা করে উপার্জন। দুলাল থাকে টাউনেতে, মাথা থাকেন বাড়ি, এক দিবসে চলছে পথে সঙ্গে নিয়ে গাড়ি। দাঁড়িয়ে স্কুলের সামনে দুলাল কেঁদে সারে হাই, পিড়িতে মন মজিলে জাতির বিচার নাই। স্কুলের ওই ছুটি হয়ে চলছে ছেলের দল, জরিনা দুলালকে দেখে জাতি ভরা জল।